ঠিক এই গাছ আর মানুষের একটি সুন্দর মিল দেখলাম, সেটা হচ্ছে একটা মানুষ আর একটা মানুষকে, অসহায় মানুষকে নিজের বুকের পারে জায়গা দেয়। এই গাছটিও তাই করেছিল। এই খেজুর গাছ সুন্দর, হুষ্টু পুষ্টু, মেলা মোটা। এই বট গাছটার এই যে শিকড়, এখানে মাটি ছিল, এই মাটিটা যখন সরে যায় তখন এই খেজুর গাছটি জায়গা দিয়েছিল। আর আজকে কি করেছে এই গাছটি, এই খেজুর গাছটা চতুর্দিক খেয়াল করেন, চতুর্দিক একে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে এই মাঝে ওর বুক বাঁধিয়ে দিয়ে ঠিক বেঁচে আছে এবং বেঁচে থাকার চেষ্টা করছে। শুধু চেষ্টা করছে না, আজকে এই খেজুর গাছ সে রক্ত খেয়ে বেঁচে আছে। মানে ওর যেহেতু শিকড় সন্নি হয়ে গেছে, ও এখন খাবে কি, ও পাবে কি? তখন এমন করে এর ধরে চেষ্টা বিষ্টে যে একে চাপিয়ে ধরে রস নিত্য রক্ত বের করে ধরে ও খাবে। মানে যত সময় এর মধ্যে প্রাণ আছে তত সময় ও কিন্তু বেঁচে থাকবে। এর কি হলেও দেখার দরকার নেই বা খোঁজ নেব না। একজন মানুষের আমরা, সে সন্তানই হোক, বন্ধু বান্ধব হোক আর আত্মীয় স্বজনই হোক, যাদেরকে আপন ভেবে বুকের ফারে জায়গা দেওয়া হয়, যে সন্তান ধরলেই বেশি ভালো বোঝা যায়, ঠিক অমনই করে, বুকের পরে চাপ দিয়ে, গলার পরে চাপ দিয়ে এমন করে প্রেশার দিতে থাকে, কোথায় কি আছে না আছে খোঁজ রাখার সময় নেই, দিতে হবে, এটাই বড় কথা। প্রতিবেশী মানুষগুলো বলতে থাকে, সন্তানের জন্য কি করে যাচ্ছ, কি রেখে যাচ্ছ, একটু জমি কেন, একটু বাড়ি করো, ওরা খাবে কি? কিন্তু সন্তান যে নিজের দেহ, নিজের খণ্ড বিখণ্ড, নিজের ঘুম হারাম করে দিয়েছে, সেটা কিন্তু কেউ দেখে না। আজকে এই গাছটা দেখে তাই মনে হলো সেই কথা, যে একজন বাপ সন্তানের জন্য যা করে বা অসহায় মানুষ ভেবে যদি আশ্রয় দেয়, যে সুযোগ নেয়, এই গাছটি আজ ঠিক সেই সুযোগটাই নিয়েছে। জড়িয়ে ধরে এই খেজুর গাছটাকে নির্বংশ না করা পর্যন্ত ছাড়বে না। কি সুন্দর করে ধরেছে, এক চুলু মনে হচ্ছে যে মহাব্বতের ধরা। আমরা ভাবতেই পারি যে ভালোবেসে যত্ন করে মহব্বত আলিঙ্গন করছে, কিন্তু আলিঙ্গনের মধ্যে যে কত বড় বিষাক্ত আর প্রাণঘাতী বিষ রয়েছে তা একমাত্র খেজুর গাছই জানে। ভালো করে নিজেদের জীবনটাও এইভাবে একদিন ধ্বংস হয়ে যাবে, মিলাইয়ে দেখবেন। তবু পাশের মানুষ, আশেপাশের মানুষ বলবে তুমি তোমার সন্তান পরিবারের জন্য কিছুই করেনি, মরে গেলেও বলবে ও কিছুই করে যায়নি, এটা আহাম্মক ছিল, তাই চলে গেছে দুনিয়া ছেড়ে, তবুও তো বেঁচেছে এই পরিবারটা। ধন্যবাদ।